হাতে বাংলাদেশের পতাকা ও quota বাতিলের ব্যানার এবং স্লোগান নিয়ে বুধবারও প্রায় ১.৫ ঘণ্টা শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। দাবি ২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল। গত ৫ জুন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটাসহ quota পদ্ধতির বাতিলে সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এরপর থেকে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকলেও ৪ জুলাই চূড়ান্ত শুনানিকে সামনে রেখে আবারও আন্দোলনে নামেন শিক্ষার্থীরা।
আগামীকাল আমরা সকাল 11টায় আমরা অবস্থান কর্মসূচি আবারও শুরু করব এবং যতক্ষণ না আমাদের পক্ষে রায় আসছে, আমাদের প্রথম দফা দাবি পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
নাতিপুতি কোটার নামে স্বাধীনতার ৫৪ বছরে যে বৈষম্য, এটি মানা যায় না। এটি স্বাধীনতার চেতনার সাথে সবচেয়ে বড় অন্যায়।
অযৌক্তিক যে quota ব্যবস্থার মাধ্যমে আপনাদেরকে আটকে রাখার কথা বলা হচ্ছে, সেটি সম্পূর্ণ মিথ্যা।
৪ দফা দাবি উল্লেখ করে মেধার ভিত্তিতে সুযোগের সমতা চান আন্দোলনরত শিক্ষার্থীরা।
মেধার ভিত্তিতে সুষম রাষ্ট্রের বন্টনে একটা যোগ্য স্থানে যাবে, সেই কোটার কারণে যেতে পারতেছে না। এই যে আজকে মুক্তিযোদ্ধার 30% quota, এটা সত্যিই বৈষম্যমূলক। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে, অর্থাৎ অনেক মুক্তিযোদ্ধার সন্তানরাও আজকে আমাদের সাথে একমত পোষণ করেছেন।
নাতিপুতি যারা মুক্তিযোদ্ধার, তাদের তো কোনো অবদান নেই এই দেশের সংগ্রামে, এ দেশের স্বাধীনতা অর্জনে। তারা কেন শুধু শুধু quota নিয়ে মেধাকে পঙ্গু করে ফেলবে?
আমাদের এই স্বাধীন বাংলাদেশে কোনো quota নামক বৈষম্য থাকতে পারে না। আমরা চাই 2018 সালের যে পরিপত্র ছিল, হাইকোর্ট যেটা অবৈধ ঘোষণা করেছে, সেটা আবার পুনর্বহাল করা হোক।
এদিকে বৃহস্পতিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আবারও আন্দোলনের ঘোষণা দেন শিক্ষার্থীরা।
কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে আমাদের আন্দোলন শুরু হবে। আমরা আগামীকাল
Mishuk Howlader, Channel S, Dhaka.
পুনর্বহাল করতে হবে।